জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়। Rashir Golpo চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো বৃশ্চিক রাশি। এই দু হাজার পঁচিশ সালের জুন মাসটি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে এবং না যাবে সেই নিয়ে আজ আমরা কিছুটা আলোচনা করার চেষ্টা করব। কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হলো বৃশ্চিক রাশি। মঙ্গলের দ্বারা প্রভাবিত এই রাশি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা সেটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের অবশ্যই করতে হবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষদের স্বাস্থ্যের উন্নতি সেটাও কিন্তু অনেকটাই ঘটবে। বড় বিপদ থেকে রক্ষা পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। অষ্টমভাবে বৃহস্পতির অবস্থান এবং পঞ্চমে রয়েছে শনিদেব। আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিকের ক্ষেত্রে। দশম ভাবস্থ এই মঙ্গল কেতু বানাবে চাকরি প্রাপ্তির এক প্রবল চেষ্টা বা চাকরি পেতে চাইবেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষরা। চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়তে দেখতে পাওয়া যাবে দায়িত্বশীলতা এবং আপনার ওপরে অর্পিত হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি বৃশ্চিকের ক্ষেত্রে বেশি দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির একটাও সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কোনো গোপন রিলেশনশিপ প্রকাশিত হওয়ার কারণে মান সম্মান হানি হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিকের মধ্যে। আমরা প্রথমেই বলছি অবশ্যই পার্টনার সিলেকশানটা খুব সাবধানে করতে হচ্ছে আপনাদেরকে। জ্যোতিষ শাস্ত্রের প্রতি আগ্রহ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিকের মধ্যে। নমস্কার বন্ধুরা, Rashir Golpo চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই জুন মাসটি কেমন কাটবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের সেটি আমরা খুঁজে বের করার চেষ্টা করব। ইতিমধ্যেই ঢাইয়ার কিন্তু অবসান ঘটেছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, কিন্তু রাহু সে কিন্তু চতুর্থে চলে এসেছে। অন্যদিকে কেতুকে আমরা দশমভাবে দেখতে পাচ্ছি। মে মাসেই বৃহস্পতি বৃশ্চিকের সপ্তম থেকে অষ্টমে প্রবেশ করছে। চতুর্থ, অষ্টম ইত্যাদির ক্ষেত্রে রাহু আর বৃহস্পতি এরা কিন্তু একটা বেশ ব্যালেন্স সিচুয়েশানের অবস্থান করে রয়েছে। এর সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাবো বৃশ্চিকের দশমে মঙ্গলের অবস্থান, যার কারণে কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন কাজকর্মের সুযোগ এবং নতুন কাজকর্ম করে নিজেকে প্রতিষ্ঠিত বা স্থাপিত করার প্রচেষ্টা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষদের কর্মক্ষেত্রে বেশ খানিকটা অক্সিজেন সেটা কিন্তু আপনারা পাবেন। অর্থনৈতিক উন্নতির একটা সুযোগ সেটাও কিন্তু আমরা খুব বেশিভাবে দেখতে পাবো। ঋণ প্রাপ্তি বা আটকে থাকা টাকা পয়সা উদ্ধারের একটা সম্ভাবনা এগুলো কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষদের মধ্যে আত্মবিশ্বাস সেটাও কিন্তু অনেকটাই ফিরে আসতে চলেছে।
ইমোশনাল হয়ে পড়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখা যাচ্ছে বৃশ্চিকের ক্ষেত্রে। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা সেটা কিন্তু আপনাদেরকে করতে হবে। অনৈতিক কাজকর্ম থেকে দূরে সরিয়ে আসার জন্য একটা বেস্ট ডিসিশন নেওয়ার ক্ষমতা এটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে সৃষ্টি হতে চলেছে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষদের স্বাস্থ্যের উন্নতি সেটাও কিন্তু অনেকটাই বেশি ঘটবে। বড় বিপদ থেকে রক্ষা পাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। অষ্টম ভাবস্থ বৃহস্পতি অবস্থান করছে, পঞ্চমে রয়েছেন শনিদেব। আধ্যাত্মিক চেতনার উন্মেষ সেটাও কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে ঘটবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষরা শুরু করতে পারেন তাদের স্পিরিচুয়াল জার্নি এবং আপনাদের জ্যোতিষ চর্চার প্রতি একটা আকর্ষণ সেটাও কিন্তু বৃশ্চিকের প্রতি বেশি দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের পঞ্চমে শনি পরিশ্রম করবেন এবং পরিশ্রমের মাধ্যমে সাফল্য দেবে। পঞ্চমে শনি, চতুর্থে রাহু, এটা নির্দেশ করে গৃহ থেকে একটু আলাদা হওয়ার টেন্ডেন্সি। গৃহ বলতে এখানে নিজের বাড়ি, সংসার, আত্মীয় পরিজন, কুটুম্ব বা আপনজনদের থেকে একটু দূরে সরে যাওয়ার চেষ্টা বা সম্ভাবনা সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যেতে পারে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের মধ্যে। গভীর ভাবনা চিন্তা করে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, নিজেকে ক্রিয়েটিভ কাজে লাগিয়ে কোনো প্রোডাক্টিভ কাজকর্ম করে তোলার সুযোগ সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই বেশিভাবে দেখতে পাওয়া যাবে। যাদের ক্ষেত্রে ইনফেকশান রয়েছে বা পীড়ার দ্বারা ভুগেন বা ব্লাড রিলেটেড কোনো কিছু সমস্যা রয়েছে, বুকের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। খেয়াল রাখতে হবে রোগ ব্যাধি যাই হোক না কেন সুস্থ রাখার বা সুস্থ হওয়ার চেষ্টা সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। এর সঙ্গে সঙ্গে ভুগতে পারেন ত্বকের সমস্যায়, মহিলাদের ক্ষেত্রে কিছু গাইনো প্রবলেম সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। হাঁটুর ব্যথা এবং বিভিন্ন কারণে ব্যথার কারণে একটা ভোগান্তি সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। নিজের ব্যক্তিত্ব বিকাশ হতে পারে এবং দশমভাবে মঙ্গলের উপস্থিতি বাক্যের স্থিরতা এবং বাক্যের ওয়েটটাকে বাড়িয়ে তোলার মাধ্যমে বা কথা বলার মাধ্যমে আপনি কিন্তু কোনো কিছু কাজের ক্ষেত্রে অনেকটাই বেশি এগিয়ে যেতে পারবেন। দশম ভাবস্থ এই মঙ্গল কেতু বানাবে কিন্তু একটা চাকরি প্রাপ্তির প্রবণতা। চাকরি পেতে চাইছেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষেরা, দ্রুত চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে বৃশ্চিকের উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি, সহজে উন্নতির সুযোগ এটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে আসতে অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষদের একটা সেলফ ডেভেলপমেন্ট সেটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে।
নিজেরাই নিজেদের উন্নতি করার চেষ্টা সেটা কিন্তু আপনারা করবেন। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে আরেকটু চিন্তাভাবনা করতে হবে। টাকা পয়সা ইনভেস্ট করবেন, বড় কিছু অ্যামাউন্ট ইনভেস্ট করাবার আগে আপনাকে কিন্তু একবার নয় দশবার চিন্তাভাবনা করে তবেই সেই পার্টনারশিপ বা যে কোনো বিজনেসে ইনভেস্টটা করতে হবে। বাড়িতে আসতে পারে নতুন কোনো অতিথি, এই অতিথির মাধ্যমে কিছু পরিকল্পনা বা কর্মের পরিবর্তনের সুযোগ এটাও কিন্তু আসতে পারে। এই জুন মাসটা বৃশ্চিকের জন্য ভীষণ ভীষণভাবে ইম্পর্ট্যান্ট। এই মাসটিতে যারা পুলিশ অথবা দমকলে কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা বিশেষ সুযোগ আসতে চলেছে। বড় সাকসেস রেট কিন্তু আপনারা দেখতে পাবেন। কিভাবে পড়াশুনো করবেন এবং কিভাবে এগোবেন এই সম্পর্কে একটা স্থির সহজ সরল ধারণা কিন্তু বৃশ্চিকের মধ্যে প্রাপ্ত হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তায় রয়েছেন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা। চতুর্থ ভাবস্থ রাহু, চিন্তা করতে হবে বাড়ি বিক্রি করতে চাইছেন, বিক্রি হয়ে যাবে। পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশনের একটু অভাব সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিকের ক্ষেত্রে। পড়াশুনোর ক্ষেত্রে আরও একটু বেশি খাটাখাটুনি কিন্তু আপনাদেরকে করতে হবে। বেশি পড়াশুনোর ক্ষেত্রে খাটাখাটুনি না করলে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই বেশি সাকসেস পাওয়া যাবে না। বাড়তে দেখতে পাওয়া যাবে সমস্যা, তারই সাথে সাথে বাড়ি পরিবর্তনের চেষ্টা এটাও কিন্তু আপনারা করতে পারেন। বাড়িতে কিছু বাস্তু সমস্যা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের মধ্যে। বাচ্চার সাথে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের মধ্যে। পুরনো কোনো সমস্যা আপনার লাইফে ফিরে আসতে পারে। মা বাবা ভাই বোন এদের সাথে সম্পর্কের কিছুটা জটিলতা সম্ভাবনা সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। স্বার্থ চিন্তা, তাদের স্বার্থ চিন্তার কারণে আপনি কিন্তু অবশ্য ডিস্টার্ব হতে পারেন। কোনো বিষয়ের দায়িত্ব আপনার উপরে অর্পিত হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের মধ্যে। বৃশ্চিকের রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কোনো গোপন ক্রিয়াকলাপ বা প্রকাশিত হওয়ার কারণে মান সম্মান হানি হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতকরা মানুষরা বাড়িতে নিয়ে আসতে পারেন একটা নতুন পোষ্য প্রাণী। বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনার আত্মীয় কুটুম্ব পরিজন যারা আপনাকে খুব বেশি পছন্দ করে না সেই সব মানুষদের থেকে আপনাদের বিয়ের কথাবার্তা এগোতে পারে। নতুন ব্যবসা শুরু করতে পারেন। আমরা প্রথমেই বলেছি অবশ্যই পার্টনারশিপ সিলেকশানের ক্ষেত্রে খুব সাবধান হতে হবে আপনাকে। জ্যোতিষতন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এবারে চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনায়। প্রথমেই রয়েছে বিশাখা। কাজকর্মের সুযোগ বাড়বে, পেশাগত ক্ষেত্রে উন্নতির সঙ্গে সঙ্গে কলিগদের সাথে অ্যাটাচমেন্ট বৃদ্ধি সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে।
কর্মক্ষেত্রে প্রেমে জড়িয়ে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু বিশাখার ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। বিশাখা নক্ষত্রের মানুষেরা ফিরে আসতে পারে পুরনো প্রেম, আপনার অ্যাক্টিভিটি একটা আলাদা মাত্রায় যাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ভুগতে পারছেন শিরদাঁড়ায় যন্ত্রণায়, নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিকভাবে সাফল্য পাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফাইন্যান্সিয়াল বা ট্রানজাকশান বা ব্যাংকিং ইত্যাদির ক্ষেত্রে গণ্ডগোল পাকিয়ে ফেলতে পারেন আপনারা। মাতৃতুল্য কোনো ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে। শিক্ষাক্ষেত্রে প্রবল উন্নতি সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবার আমরা চলে আসবো পরবর্তী নক্ষত্র অনুরাধা। অতিরিক্ত ভারী কাজকর্ম বর্জন করতে হবে আপনাদের, বিপজ্জনক কাজকর্ম একেবারেই করা যাবে না আপনাদের। রাগ, জেদ, তেজ ইত্যাদির ওপরে নিয়ন্ত্রণ বা ইত্যাদিকে বজায় রাখার চেষ্টা সেটা কিন্তু আপনাদেরকে করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। ভাবনা চিন্তার গভীরতাকে বাড়তে দেখতে পাওয়া যাবে আপনাদের মধ্যে। হঠাৎ আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বিনোদন জগতের ক্ষেত্রে একটু উন্নতি করতে পারবেন আপনারা। ঠিক একইভাবে টেকনিক্যাল ফিল্ডেও আপনাদের গ্রোথ অনেকটাই বেশি। রাজনৈতিক সক্রিয়তা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। মাতৃতুল্য কোনো ব্যক্তির দ্বারা উপকৃত হতে পারেন। পরবর্তী নক্ষত্র হলো জ্যেষ্ঠা। আপনাদের ক্ষেত্রেও কাজের সুযোগ সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা উপার্জনের সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি। কর্মক্ষেত্রে অন্য কোনো ব্যক্তির দ্বারা বিপদে পড়তে পারেন আপনারা। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষেরা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তায় পড়তে পারেন। ফাটকা টাকা পয়সা সেটা কিন্তু আসবে। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। গোপন শত্রুতা অনেকটাই কিন্তু বেশি দেখতে পাওয়া যাচ্ছে। প্রেমিক কিংবা প্রেমিকা আপনার আবেদন বা উপলব্ধি করতে পারবেন, তিনি কিন্তু বুঝতে পারবেন আপনি তাকে ভালোবাসেন। এইরকমই একটা উপলব্ধি আপনাদের মধ্যে কিন্তু কাজ করবে। এই ছিল আজকের বৃশ্চিক রাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে Rashir Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।